নমস্কার, আমি পুতুল। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি আরও একটা মজার রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো পটলের দোরমা। তো চলো বন্ধুরা, রেসিপিটা কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর তোমার বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবে, যাতে সবার আগে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো রেসিপিটা বানানোর জন্য আমি দেখো এখানে একটা নারকেল নিয়ে নিয়েছি, আর নারকেলটাকে এখন আমি ছাড়িয়ে নেব। যেহেতু একটু শুকনো নারকেল তাই ছাড়াতে একটু অসুবিধা হচ্ছে, তো চলো কোনো ব্যাপার নয়। এখানে দেখো আমি নারকেলটাকে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি নারকেলটাকে ফাটিয়ে নেব। এখানে আমি নারকেলটাকে ফাটিয়ে নিয়েছি, আর নারকেলটার ভেতরে খুব অল্প পরিমাণেই জল ছিল, আর নারকেলটা কিন্তু খুব মিষ্টি ছিল। তো আমার যতটা প্রয়োজন আমি ততটা পরিমাণে নারকেলটাকে খুব ভালো করে কুড়ে নেব। তো এখানে আমি প্রয়োজন মতো নারকেলটাকে কুড়ে নিয়েছি, পুরো নারকেলটা নিইনি, তো কিছুটা অংশ রেখে দিয়েছি। এবারে আমি পটলগুলোকে খুব ভালো করে চেঁচে নেব। এই পটলগুলো কিন্তু চোপা ছাড়ালে হবে না, এগুলো যে ওপরের অংশটা আঁশটা থাকে ওটাকে খুব ভালো করে চেঁচে নিতে হবে। নিয়ে একদিকের বোঁকাটাকে এইভাবে কেটে দিতে হবে। তো এইভাবে আমি আগে সব পটলগুলো ছাড়িয়ে নিই, তারপরে পরের স্টেপটা তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো আমি সব পটলগুলোকে চেঁচে পরিষ্কার করে নিয়েছি। এইবারে একটা চামচের সাহায্যে পটলের ভেতরে যে বীজগুলো আছে ওগুলোকে খুব সাবধানে চামচটাকে ভেতরে ঢুকিয়ে আস্তে আস্তে ঘুরিয়ে খুব সাবধান মতো পটলের বীজগুলোকে বার করে নিতে হবে। এই কাজটা কিন্তু খুব সাবধানে করতে হবে, না হলে পটলগুলো ভেঙে যেতে পারে। তো এইভাবেই আমি সমস্ত পটলের ভেতরের বীজগুলোকে আগে বার করে নেব। আর আমার কিন্তু এই পটলের দোরমা খেতে বেশ ভালোই লাগে, সেটাও আবার কিন্তু চিংড়ি মাছের সাথে। তো অনেকেই অনেক কিছু দিয়ে বানায়, যেমন আমি এই যে পটলের বীজগুলো ফেলে দিচ্ছি, এগুলোকেও অনেকে বেটে এগুলোকে পুর হিসেবে ব্যবহার করে, আবার কেউ ছানা দিয়েও বানায়। তো আমার চিংড়ি মাছ দিয়ে আর নারকেল দিয়ে কিন্তু বেশি ভালো লাগে। আর তোমরা কে কী দিয়ে বানাও অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে।
এখানে দেখো সব পটল থেকে আমার বীজগুলো বার করানো কমপ্লিট। আর এখানে আমি কিছু মশলা কেটে নিয়েছি, যেমন আছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা চেরা, কাঁচা লঙ্কা কুচানো, চিংড়ি মাছ কোচানো, আর আছে রসুন, কাজু, আদা, পেঁয়াজ আর টমেটো। তো পেঁয়াজটাকে আমি দুরকমভাবে কেটেছি আর রসুনটাকেও দুরকমভাবে কেটে নিয়েছি। আর এখানে পটলগুলো আমার ছাড়ানো ধোয়া কমপ্লিট। আর এখানে আছে নারকেল। তো চলো পরের স্টেপটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে নিয়েছি কয়েকটা খাঁচি। এখানে দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি আর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি পটলগুলোকে ভেজে নেব। তো পটলের মধ্যে নুন হলুদ দেওয়ার দরকার নেই, নুন দিলে পটলটা নরম হয়ে যাবে, তাই এমনি আমি খুব ভালো করে পটলটাকে ভেজে নেব। তো পটলগুলো ভাজা হতে থাক, আর আমি এদিকে মিক্সির মধ্যে একটা পেস্ট বানিয়ে নেব। তো আমি এখানে নিয়ে নেব টমেটো কুচি, একটা বড় সাইজের টমেটো নিয়েছি, আর নিলাম পেঁয়াজ কুচি, আর দেব আদা, আর দেবো কাজু বাদাম 5-6টা, আর দেবো রসুন 5-6 কুয়া, আর দেবো পোস্ত। আর তোমাদের কাছে যদি চালমগজ থাকে তো দিতে পারো, তো আমার কাছে নেই তো দিচ্ছি না। এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে এটাকে খুব ভালো করে পেস্ট বানিয়ে নেব। আর এখানে দেখো পটলগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এবার তেল থেকে পটলগুলোকে উঠিয়ে নেব। আর এখানে মশলাটা পেস্ট করে নিচ্ছি। তো এখানে দেখো কড়ার মধ্যে যে পটল ভাজা তেলটা আছে ওর মধ্যেই আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়ে হালকাভাবে ভাজা ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কুচিয়ে রাখা রসুন আর দেবো কাঁচা লঙ্কা কুচি। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে কেটে রাখা রসুন আর দিতে হবে কাঁচা লঙ্কা কুচি। তো এগুলোকেও আবার হালকাভাবে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কুচিয়ে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা দিয়ে এর মধ্যে দিয়ে দেবো হলুদ আর পরিমাণ মতো লবণ। এবারে এই সব উপকরণগুলোকে আগে খুব ভালোভাবে ভেজে নিতে হবে।
এখানে দেখো সব কিছু উপকরণ আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করব আগে থেকে কুড়িয়ে রাখা নারকেলগুলো। নারকেলগুলো দিয়ে তোমরা এর মধ্যে এক চামচ চিনিও অ্যাড করতে পারো। যেহেতু নারকেলটা খুব মিষ্টি ছিল তাই আমি এক্সট্রা করে আর চিনির ব্যবহার করলাম না। আবারও আমি সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিক্সড করে নেব। আর এই পুরটার মধ্যে কিন্তু জলের ব্যবহার হবে না, এই পুরটা একদম ঝুরঝুরে টাইপের হবে। তো এখানে দেখো পুরটা একদম আমার কমপ্লিট। এবার আমি একটা পাত্রের মধ্যে এই পুরটাকে উঠিয়ে নেব। দেখতেই পাচ্ছ পুরটা কতটা ঝুরঝুরে হয়েছে। এখানে দেখো বসে পড়েছি। এখন আমি এই পুরগুলোকে খুব ভালোভাবে পটলের ভেতরে চেপে চেপে ভরে নেব। আর এগুলো কিন্তু খুব সাবধানে করতে হবে। আর একটা আঙুলের সাহায্যে খুব ভালোভাবে চেপে চেপে পুরগুলো ভরতে হবে। আর এগুলো আলতোভাবে ভরলে কিন্তু যখন এটাকে গ্রেভির সাথে ফোটানো হবে তখন বেরিয়ে চলে আসতে পারে। তাই এটাকে একটা আঙুলের সাহায্যে খুব চেপে চেপে ভরে ভরে পুরটাকে ভরে দেবে। এখানে দেখো পটলগুলোর মধ্যে পুর ভরা কমপ্লিট। এবার যে পটলের মুখটা কেটে রেখেছিলাম ওটার ভেতরে খাঁচিটা ঢুকিয়ে পটলের ভেতরে খুব ভালোভাবে আটকে দিতে হবে। তো এখানে পটলগুলো রেডি, আর মশলাটাও বেটে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি আর দেবো গোটা গরম মশলা। এখানে নিয়েছি একটা এলাচ আর নিয়েছি দারচিনি, লবঙ্গ। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা আর যে আগে থেকে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা। এবার আমি এর মধ্যে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। এবারে কিন্তু মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে মশলার কাঁচা গন্ধগুলো চলে যায় ততক্ষণ কিন্তু মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। মশলাটা কষাতে কষাতে দেখবে মশলার ওপর থেকে খুব সুন্দরভাবে কিন্তু তেল ছাড়বে, তখনই বুঝবে মশলাটা কিন্তু একেবারে রেডি। আর আমি কিন্তু এই রান্নাটা শিখেছি আমার শাশুড়ি মার কাছ থেকে। ওখানে গিয়ে আমি প্রথম এই পটলের দরমা খেয়েছিলাম, আর সেই থেকে আমি যখন ইচ্ছে করে তখন বানাই, খেতে কিন্তু খুব ভালো লাগে।
তো এখানে দেখো মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর মশলার কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। আর আমি এখানে দেখো একটু নারকেল থেকে নারকেলের দুধ বার করে রেখেছি। এবার আমি এর মধ্যে ওই নারকেলের দুধটা অ্যাড করে দেবো। তো তোমরা চাইলে এখানে জল ইউজ করতে পারো, নারকেলের দুধটা অপশনাল। তো আমার ভালো লাগে তাই আমি দিলাম। এবারে এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে চাপা দিয়ে কিছুক্ষণের জন্য হতে দেবো। এবারে দেখো এখানে গ্রেভিটা একটু ঘন হয়ে গেছে। এবার আমি আগে থেকে রেডি করে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে হালকাভাবে একটু নাড়াচাড়া করে এটাকে চাপা দিয়ে আরও 5 মিনিটের জন্য আমি হতে দেবো। এটা ঢাকা চাপা দিয়ে হতে দেওয়ার পর দেখবে এর ওপর দিয়ে খুব সুন্দরভাবে তেল ছাড়বে। এখানে দেখো আমি এই ট্রেটার মধ্যে পটলের দোরমাটা রেডি করব। আর এখানে আমি এখন চাপাটা খুলে দেখব। দেখো ওপর থেকে কিন্তু খুব সুন্দর তেল ছেড়েছে আর গন্ধটাও কিন্তু খুব সুন্দর উঠেছে। তো আমি এখন একটু নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নেব। আর একদম রেডি গরম গরম পটলের দোরমা। এটাকে তোমরা গরম ভাতের সাথেও খেতে পারো, আবার খালি মুখেও খেতে পারো। আমার তো খুব ভালো লাগে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। তো আমার ভিডিও এখানেই শেষ করব। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।